নমস্কার বন্ধুরা, Study With Sudeep চ্যানেলে স্বাগত। আজকে আমরা লাইফ সায়েন্সের খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক পড়ব। আজকে দেখে নেব আমরা ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া ও ফাঙ্গাস জনিত রোগ ও সেই রোগগুলির বাহকের নাম। এছাড়াও আমরা রোগের নামগুলো মনে রাখার জন্য কিছু ট্রিক্সও দেখে নেব। সরকারি চাকরির দিক থেকে টপিকটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। বেশিরভাগ পরীক্ষায় দেখা গেছে যে এক দুটো প্রশ্ন এখান থেকে ধরা বাঁধা থাকে। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটু মনে করিয়ে দিই যে আমরা food S I forty days strategy series করছি। আজকের এই ফোরের ক্লাসটা হয়ে গেছে, যদি তুমি এখনও দেখোনি তাহলে দেখে নিতে পারো, এই ভিডিও ডিসক্রিপশনসে লিঙ্ক রয়েছে। রেগুলার আপডেটস পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, আদারওয়াইজ নোটিফিকেশন কিন্তু পাবে না। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমে দেখে নেব আমরা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এটির প্রথমে আমরা ট্রিক দেখে নেব, ট্রিকের মাধ্যমে আমাদের পড়াগুলো হয়ে যাবে আজকের। সেন্টেন্সটা হচ্ছে, নিউ গড়িয়ার কলেজের মানিটি পেলে পিঙ্কু টিভিটাই কিনবে। এক দুবার সেন্টেন্সটা নিজের মনে মনে বলো, তারপরে আমরা ট্রিকটাকে বোঝার চেষ্টা করব। নিউ গড়িয়ার কলেজ মানিটি পেলে পিঙ্কু টিভিটাই কিনবে। নিউ গড়িয়ার কলেজ মানিটি পেলে পিঙ্কু টিভিটাই কিনবে। ঠিক আছে, এই যে সেন্টেন্স দেখছো, এখানে প্রত্যেকটা শব্দেরই প্রথম অক্ষর দিয়ে একটা করে রোগের নাম আমরা দেখে নেব। প্রথমে দেখে নেব নিউ। নিউ দিয়ে হবে নিউমোনিয়া, গড়িয়া দিয়ে হবে গনোরিয়া, সেইভাবেই কলেজ দিয়ে হবে কলেরা, আর মানিটি দুটো শব্দ আছে, তো সেখানে মানি দিয়ে হবে ম্যানিনজাইটিস আর টি দিয়ে হবে টিটানাস, পেলে দিয়ে হবে প্লেগ। পিঙ্কুকে দুটো শব্দে ভাগ করা হয়েছে, পিঙ্ক দিয়ে হয়ে যাবে হুপিং কফ আর কু দিয়ে হয়ে যাবে কুষ্ঠরোগ। আর টিবিটা বুঝতেই পারছো, টিবি বা যক্ষা। টাই দিয়ে হয়ে যাবে টাইফয়েড, আর কিনবে দিয়ে কিছু হবে না, ওটা পুরো বাতিল, ওটা জাস্ট পুরো সেন্টেন্সটা কমপ্লিট করার জন্যই আমরা ইউজ করেছি। তাহলে হচ্ছে নিউ গড়িয়া কলেজ মানিটি পেলে পিঙ্কু টিভিটাই কিনবে, ও আর কিছু কিনবে না, ও জাস্ট টিভিটাই কিনবে। ঠিক আছে, খুব সহজ আছে। একবার আমরা এটাকে লিস্ট ফর্মে দেখে নেব যে ব্যাকটেরিয়াতে কী কী রোগ থাকে। ব্যাকটেরিয়াতে হচ্ছে pneumonia, gonorrhoea, cholera, tetanus, whooping cough, T B বা যক্ষা, টাইফয়েড, ম্যানিনজাইটিস, প্লেগ আর কুষ্ঠরোগ। নামগুলো বারবার এই জন্যই বলছি যাতে তুমি যতবার এটা শুনবে তত ইজিলি তোমার এটা মনে থাকবে। এবার একটু আমরা দেখে নেব যে কোন ব্যাকটেরিয়া দিয়ে কোন কোন রোগ হয়। সবকটা দেখবো না, যেমন কি তুমি দেখছো স্ক্রিনে যে কিছু কিছু ছাড়া আছে স্পেস, সেগুলো ইম্পর্টেন্ট না, সেগুলো জাস্ট রোগের নামটাই জিজ্ঞেস করবে, রোগের নামটা তোমায় দিয়ে দেবে, জিজ্ঞেস করবে যেটা কি ঘটিত রোগ, ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, প্রোটোজোয়া কি ঘটিত রোগ। ঠিক আছে, তো নিউমোনিয়া যেটা দিয়ে হয় স্ট্রেপ্টোকোকাস নিউমোনিয়াই। এখানে একটা মজার জিনিস আছে, যে কটা ব্যাকটেরিয়া রোগ আছে ওদের যদি লাস্ট নামটা দেখো সেটা কিন্তু রোগের সঙ্গে কম বেশি একই আছে, মানে ম্যাচ করে। যেমন নিউমোনিয়া দিয়ে ওখানে নিউমোনিয়াই, সেরকমই কলেরাতে রয়েছে ভিব্রিও কলেরিয়াই, টিটানাসে রয়েছে ক্লস্ট্রিডিয়াম টিটানি, সেরকম উপিং কফে হচ্ছে বডিটেলা পার্টুসিস। আচ্ছা, উপিং কফকে কিন্তু পার্টুসিসও বলা হয়, ঠিক আছে। সেরকমই টিবি বা যক্ষা দিয়ে হবে মাইকোব্যাকটেরিয়া টিউবারক্লোসিস। সো টিবিটা মনে থাকবে ইজিলি। উপিং কফটা একটু আলাদা আছে, কিন্তু উপিং কফকে মনে রাখবে যে পার্টুসিস রোগও বলা হয়, তো সেইভাবে তুমি এটা মনে রাখতে পারো। টাইফয়েড যদি দেখি তো হচ্ছে স্যালমোনেলা টাইফি, খুব সহজ আছে। আচ্ছা, মেনিনজাইটিস আর প্লেগের কিছু নেই, আর কুষ্ঠরোগের রয়েছে মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি। কুষ্ঠরোগকে ইংলিশে লেপ্রোসিসও বলা হয়, তো সেখান থেকেই লেপ্রি ওয়ার্ডটাকে তুমি লিঙ্ক করে নিতে পারবে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব ছত্রাকজনিত রোগ। ছত্রাক মানে হচ্ছে ফাঙ্গাস। এর ট্রিকটাও খুব সহজ আছে। ছাত্ররা পানি দাদার টাকা নিয়ে ফুটে গেল, ঠিক আছে, সেরকমই এটাকেও আমরা এক দুবার বলবো, ছাত্ররা পানি দাদার টাকা নিয়ে ফুটে গেল। ট্রিকটা আমরা দেখে নেবো এবার। এখানে ছাত্ররা, ছাত্ররা দিয়ে তুমি ছত্রাকটা মনে রাখতে পারবে। এই ট্রিকগুলো যাতে তোমার গুলিয়ে না যায়, মানে ধরো তোমার চারটে ট্রিকই মনে আছে, সেন্টেন্স মনে আছে, কিন্তু কোনটা কার সেটা মনে নেই, তার জন্যই এখানে সেই ওয়ার্ডসগুলোকেও অ্যাড করা হয়েছে সেন্টেন্সের মধ্যে, যাতে তুমি লিঙ্ক করতে পারো যে কোনটা কার ঘটিত রোগ, ঠিক আছে। সো এখানে হচ্ছে ছাত্ররা, ছাত্ররা থেকে ছত্রাকটা হয়ে গেল। নেক্সট হচ্ছে পানি, পানি থেকে হবে হাঁপানি। নেক্সট হচ্ছে দাদার, দাদার থেকে হবে দাঁত, দাঁত চুলকানি যেটা হয়ে থাকে সেটা দাঁত। টাকা দিয়ে হবে টাক পড়া, আর ফুটে দিয়ে হবে অ্যাথলেটিক্স ফুট। এখানে নিয়ে বা গেল এই দুটো দিয়ে কিছু হবে না, এটা আমরা জাস্ট সেন্টেন্সকে কমপ্লিট করার জন্য ইউজ করেছি অ্যাগেন। তাহলে ছত্রাকজনিত রোগ কি কি হলো? হাঁপানি, দাঁত, টাক পড়া, অ্যাথলেটিক ফুট। সেন্টেন্সটা হলো ছাত্ররা পানি দাদার টাকা নিয়ে ফুটে গেল, ঠিক আছে। ফাঙ্গাসে কোনো এরকম বাহক বা কোনো নাম মনে রাখতে হবে না রোগের পাশাপাশি, শুধুমাত্র রোগের নামগুলো মনে রাখলেই হবে, আর সেটা তুমি সহজে মনে রাখতে পারবে এই এই সেন্টেন্সকে যদি মনে থাকে তোমার। তো নেক্সট আমরা দেখে নেব প্রোটোজোয়া জনিত রোগ। সেন্টেন্সটা এখানে হলো জয়ার ম্যালেরিয়া জ্বরে ঘুম পায়। খুব সহজ একদম, এখানে কোনো কঠিন কোনো ট্রিকি ওয়ার্ড নেই, ইজি আছে। জয়ার ম্যালেরিয়া জ্বরে ঘুম পায়। এখানে জয়ার যেটা আমরা ইউজ করেছি সেটাতে প্রোটোজোয়ার জন্য, সেই যেমন ওখানে ছাত্ররা ইউজ করেছিলাম ছত্রাকের জন্য, সেরকমই জয়ার ইউজ করেছি প্রোটোজোয়ার জন্য। নেক্সট হচ্ছে ম্যালেরিয়া, তো সোজাসুজি আছে ম্যালেরিয়া। পরে হচ্ছে জ্বরে, মানে জ্বর দিয়ে হচ্ছে কালা জ্বর। তারপরে হচ্ছে ঘুম, ঘুম দিয়ে হবে ঘুম রোগ, যেটাকে স্লিপিং সিকনেস বলা হয়, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে পায়ে, পায়ে দিয়ে হবে পাইরিয়া, যেটা আমাদের মাড়িতে হয়ে থাকে। তো প্রোটোজোয়ার মাত্র চারটে রোগ তোমাকে মনে রাখতে হবে। প্রোটোজোয়া থেকে তোমাকে প্রোটোজোয়ার নামটাও মনে রাখতে হবে, তার পাশাপাশি ওই রোগটা কে বাহক আছে সেই বাহকটারও নাম মনে রাখতে হবে। বেশি কঠিন নেই, মাত্র তিনটেই আছে। দেখে নেবো আমরা প্রথমে ম্যালেরিয়া। ম্যালেরিয়া কি দিয়ে ঘটে? প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স দিয়ে ঘটছে। আর এই প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স আমাদের শরীরে কোন বাহক দ্বারা আসে সেটার নাম হচ্ছে ফিমেল অ্যানোফিলাস মসকিটো, মাদা অ্যানোফিলাস মশা দিয়ে আমাদের শরীরে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স প্রবেশ করে। তারপরে হচ্ছে লাশমানিয়া দোনোভানি। কালাজ্বর যে ঘটে সেটা কার দ্বারা ঘটে? লাশমানিয়া দোনোভানি। আর এই লাশমানিয়া দোনোভানিকে আমাদের শরীরে কে প্রবেশ করায় সেটা হচ্ছে স্যান্ড ফ্লাই। এখানে বেশিরভাগই ইংলিশ নামগুলোই মনে রাখবে, কারণ পরীক্ষাতে বাংলা নামটা খুব কম দেয়। অনেক সময় দেখবে হয়ে থাকে পরীক্ষাতে যে বাংলায় কোশ্চেন অন্য কিছু টাইপ হয়েছে আর ইংলিশে কোশ্চেন অন্য কিছু টাইপ হয়েছে, কিন্তু এক্সাম অথরিটি যে থাকে ওরা ইংলিশটাকেই গুরুত্ব দেয়। তো এখানে ইংলিশগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। খুব কঠিন কিছু নেই, এক দুবার যদি তুমি লেখো পেন খাতায় তাহলে ইজিলি মনে থাকবে। আমি তো অ্যাকচুয়ালি পিডিএফ এর আগেনস্টেই আছি বলতে গেলে, কারণ পিডিএফ দিয়ে সত্যি বলতে আসলে পড়া কিছু হয় না, ওই ফোনের মধ্যে কোথাও না কোথাও রয়ে যায়, আর হয়তো পরীক্ষার আগের রাতে তুমি স্ক্রোল করছো শুধু, আর তার মধ্যেও ফোনটা যেহেতু তোমার হাতে আছে, দুবার পিডিএফকে স্ক্রোল করবে, তিন নম্বর বারে তুমি ইউটিউব বা ইনস্টাগ্রামে ঢুকে পড়বে রিল দেখার জন্য। তো আমি বলবো যে এগুলোকে একটু নিজের খাতায় নিজের মতন সাজিয়ে লেখো, একবার তোমার লেখা প্র্যাকটিসও হয়ে যাবে আর লিখতে লিখতে তোমার মুখস্থ করাটাও কিন্তু হয়ে যাবে। তো ম্যালেরিয়ার হলো Plasmodium vivax, female Anopheles mosquito দ্বারা। কালাজ্বর হচ্ছে লাশমানিয়া দোনোয়ানি, স্যান্ডফ্লাইয়ের দ্বারা আসে আমাদের শরীরে। পরেরটা হচ্ছে ঘুম রোগ। ঘুম রোগকে স্লিপিং সিকনেসও বলে কিংবা ট্রাইপ্যানোসোমনিয়াসিসও বলা হয়। এর প্রোটোজোয়াটির নাম হচ্ছে ট্রাইপ্যানোসোমা গ্যাম্বিয়েন্সিস, আর এটি কার দ্বারা আমাদের শরীরে প্রবেশ করে সেটা হচ্ছে সিসি ফ্লাই। আর লাস্ট হচ্ছে পাইরিয়া, আর পাইরিয়াটা ঘটে এন্টামোইবা জিঞ্জিভালিস দিয়ে। পাইরিয়ার জন্য কোনো বাহকের নাম নেই। নেক্সট আমরা দেখে নেব ভাইরাস ঘটিত রোগ, খুবই ইম্পর্টেন্ট এটা আছে। এর ট্রিকটা হলো মা বসন্তের আম পেল। খুব সোজা ট্রিক আছে, মা বসন্তের আম পেল। মা দিয়ে হয়ে যাবে মামস, বসন্তর দিয়ে দুটো বসন্ত হবে, প্রথম হচ্ছে গুটি বসন্ত আর দ্বিতীয় হচ্ছে জল বসন্ত। আম দিয়ে হয়ে যাবে হাম, আর পেলো দিয়ে হয়ে যাবে পোলিও। তো ভাইরাস দিয়ে কী কী রোগ হচ্ছে আমরা দেখলাম, মামস, জল বসন্ত, গুটি বসন্ত, হাম আর পোলিও। এছাড়াও ভাইরাস দিয়ে অনেক রোগ হয়। রিসেন্টলি কোভিড তো ঘটলোই, তো কোভিডও একটা ভাইরাস ঘটিত রোগ, কিন্তু সবকটা আমাদের পড়তে হবে না, যেগুলো ইম্পর্টেন্ট আছে পরীক্ষার পার্সপেক্টে আমি সেগুলোই তোমাদের সঙ্গে ডিসকাস করলাম। নেক্সট ভিডিওতে আমরা কিছু এই টপিকের উপরই এমসিকিউ করে নেব, তাহলে আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে যে এর উপরে কীভাবে কোশ্চেন আসতে পারে। তাও আমি তোমাদেরকে একটু বলে দিই যে শুধুমাত্র তোমাকে রোগের নাম দেবে আর জিজ্ঞেস করবে যে এটা কী ঘটিত রোগ, কিংবা তোমাকে বলে দেবে যে ভাইরাস ঘটিত রোগ কোনটি আছে এই চারটে অপশনসের মধ্যে। এইভাবেই মোস্টলি প্রশ্ন দেওয়া হয়ে থাকে। তো ভিডিওটা যদি তোমাদের একটু হেল্প করে তো তাহলে প্লিজ ভিডিওটাকে একটু লাইক করে দাও আর তোমার ফ্রেন্ডসদের সঙ্গে এটাকে শেয়ার করে দাও। নতুন নতুন আপডেটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আবার মনে করিয়ে দিই যে প্রত্যেকদিন সকাল আটটায় চ্যানেলে নতুন ভিডিও আসছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পড়তে থাকো, রিভাইজ করতে থাকো।